দুর্গাপুজো তো হাতে গোনা আর কটা মাত্র দিন, প্রায় বাড়ি বাড়িতেই নাড়ু মোয়া মুরকি বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমার বাবার বাড়িতেও কিন্তু শুরু হয়ে গেছে। বুনুকে আর আমাকে মা লাগিয়ে দিয়েছে হচ্ছে নারকেল কোড়ার কাজে। বুনু তো অনেক আগেই বসেছে, আমি এইমাত্র স্নান ধান করে বসলাম। ভাই বউ বাড়িতে নেই, ও থাকলে তো ওই এসব কাজ করে, মায়ের হেল্প টেল্প করে দেয়। তো গেছে বাবার বাড়িতে, আমরা যেহেতু আছি তো সেই জন্য মা বললো তোরা একটুখানি কুড়িয়ে টুড়ে দে, মা ওদিকে সব অন্যান্য কাজ করছে। আর দিদাও এসেছে তোমরা জানোই তো। দিদা হচ্ছে বেশ নাড়ু মোয়া মুরকি এগুলো বানাতে না বেশ ভালো পারে, যেহেতু আগেকার যুগের লোক, আর ওরা কিন্তু আগেকার দিনের মানুষরা কিন্তু বেশি ভালো পারে এগুলো বানাতে। তো হচ্ছে দিদাই পাকটা দিয়ে দিল নাড়ুর পাক। আর নাড়ুর পাক যত ভালো হবে নাড়ু কিন্তু করতে মানে বেশ গোল গোল হবে আর বেশ সুন্দর হবে। আর এত সুন্দর পাক হয়েছে, নাড়ু করতেও বেশ ভালো লাগছে। দেখো কত সুন্দর গোল গোল নাড়ু হচ্ছে। তো দেখো এক থালা নারকেলের নাড়ু করা হয়ে গেছে, এরপর হচ্ছে তিলের নাড়ু হবে। আর বুনু হচ্ছে পড়া আছে জন্য ও হচ্ছে প্রাইভেটে চলে যাচ্ছে। তো আজকে হয়তো ওরা রাতেরবেলা বাড়ি চলে যাবে, কারণ কাকিরা আজকেই আসবে। আর কাকিরা আসলে তো যেতেই হবে, যেহেতু সামনে ওর মাধ্যমিক পরীক্ষা, আর ঘোরাঘুরিটা একটু বেশি হয়ে যাচ্ছে, পড়াশোনাও ঠিকঠাক হচ্ছে না। আমাদের এখানে এসেছে ঠিকই, পড়াশোনা তো পড়তে বসার কথা বললে তো পড়তে বসছেই না। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি জামা কাপড়গুলো গোছাগুছি করছি, মা ওইদিকে হচ্ছে তিলের নাড়ুর গুড়টা হচ্ছে রেডি করছে। তারপর তিলের নাড়ু হবে, তারপর হচ্ছে চাল ভাজার একটা নাড়ু হবে, যেটা খেতে তো দুর্দান্ত লাগে। আমার শ্বশুরবাড়িতে কিন্তু এগুলো কিছুই হয় না, কারণ আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না জন্য আমার শাশুড়িমা কিন্তু এগুলো কিছুই বানায় না। তো সেজন্য আমার খাওয়ার ইচ্ছে হলে আমি বাবার বাড়িতেই এসে খাই, মানে যা কিছু খাওয়ার ইচ্ছা হয় বাবার বাড়িতে এসে খাই, কারণ আমার বাবার বাড়িতে এগুলো আগাগোড়ায় তৈরি করা হয়। আর এগুলো বানানো দেখে বিয়ের আগের কথা মনে পড়ে গেল, কারণ বিয়ের আগে আমি আর মা মিলেই কিন্তু এগুলো বানাতাম। সন্ধেবেলা করে বসতাম, মা একটা একটা করে সব রেডি করতো, তারপর মা মেয়ে দুজনে মিলে নাড়ুগুলো বানাতাম। বিয়ের পর তারপর আমার ভাই বউ আর মা মিলে করে। আর আমি এবার যেহেতু আছি, আর মা এত আগে নাড়ু করে না, এত আগে নাড়ু করার মেন উদ্দেশ্য হচ্ছে মারা যাবে সপ্তমীর দিন বৃন্দাবন। আর ভাই বউ তো এগুলো একা একা করতে পারবে না, তো সেজন্য মা বলছে আগে ভাগেই করে দিয়ে যাই, কারণ বৃন্দাবন যাবে, ওখানে মোটামুটি এক মাসের মতো থাকবে, অনেক প্যাকিং ট্যাকিং করার ব্যাপার আছে যেগুলো এখনও কমপ্লিট করতে পারিনি। তো সেজন্য মা বলছে এগুলো আগে করে নিই, তারপর আস্তে ধীরে প্যাকিং করব। দেখো ওইদিকে মা আর দিদা তৈরি করছে, আমি এদিকে খেয়েই যাচ্ছি।